কাদের কথায় বাংলাদেশের মসনদে বসেছিলেন ইউনুস? গত বছর গোটা বাংলাদেশ সাক্ষী হয় এক ভয়াবহ বিপ্লবের। কোটা বিরোধী আন্দোলন নেয় উগ্ররূপ। এর জেরে পতন ঘটে দেশের প্রাক্তন সরকার আওয়ামী লীগের। এখানেই শেষ নয়, এমনকি দেশ ছাড়তে হয় প্রাক্তন প্রধানমন্ত্রী তথা মুজিব কন্যা শেখ হাসিনাকে। তারপর ক্ষমতায় আসেন মোহাম্মদ ইউনুস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে আসার পর থেকেই গোটা বাংলাদেশ নেয় আলাদা চেহারা। চারিদিকে আক্রান্ত হন আওয়ামী লীগের নেতা থেকে শুরু করে কর্মী ও সমর্থক সকলেই। এমনকি ভয়াবহ নির্যাতনের শিকার হয়ে চলেছে হিন্দুরাও। মন্দির ভাঙচুরের পাশাপাশি চলছে হত্যালীলাও। তবে এবার এমন পরিস্থিতি প্রকাশ্যে এলো, কি মোহাম্মদ ইউনুসকে পরামর্শ দিয়েছিলেন বাংলাদেশের সরকার চালানোর? এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের মুখ্য উপদেষ্টা এই প্রসঙ্গে নিজের বক্তব্য জানান। ইউনুস জানিয়েছেন যে ছাত্রদের তরফ থেকে এই প্রস্তাব দেওয়া হয়েছিল। এইখানেই শেষ নয়, তিনি আরও জানান যে প্রথমে তিনি রাজি হননি, তবে পরে অনুরোধ করায় তিনি তা ফেলতে পারেননি। ইউনুস বলেন, যখন প্যারিসের এক হাসপাতালে আমার সামান্য অস্ত্রোপচার হচ্ছিল, তখন ছাত্ররা আমায় ফোন করে সরকার গঠনের প্রস্তাব দেন। প্রথমে আমিই ওদের না বলে দিই, আমি সেই মানুষ নই এবং এর সঙ্গে যুক্ত হতে চাই না, অন্য কাউকে খুঁজে নিতে বলেছিলাম ওদের। আমি ওদের বলেছিলাম যে অন্তত একদিন চেষ্টা করতে এবং তাতে না হলে তখনই আমায় ফোন করতে। পরে ওরা আমায় ফোন করে এবং তারপর আমি রাজি হই।